সে দুধের জন্য করবে, সে মাংসের জন্য করবে, নাকি গাভীন করে বাচ্চা প্রোডাকশনের আগ মুহূর্তে বিক্রি করে দেবে। অনেকগুলো কিন্তু এখানে ক্যাটাগরি আছে। এখানে আমাদের কাছে আসলে তার আমরা পুঁজি, তার মূলধন কেমন আছে, এগুলো শুনে কিন্তু আমরা তাকে একটা সাজেশন করতে পারি। তাহলে উন্নয়ন অধিদপ্তরের সাথে আমাদের একদম খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক রয়েছে এই প্রাণী সম্পদের উন্নয়ন তথা মানুষের কর্মসংস্থান, বিশেষ করে যুবকদের কর্মসংস্থান।
একটা গরু পালন মানে ঘাস,
প্রথমে ঘাস, ঘাস, কারণ ঘাস হলেই নিজের ক্ষেত্রে ঘাস যখনই হবে তার কি হবে, বাইরের কেনার চাহিদার তার থাকবে না। আর যখনই আমার বাইরের জিনিস কম কিনবো তখনই আবার কি হবে, ইনভেস্ট বেশি।
তার মানে হ্যাঁ খামারে লাভ আসবে। হ্যাঁ, আসলে আমি যুবকথার মাধ্যমে এদেশের সকল বেকার যুব এবং যুব নারীদেরকে হতাশা থেকে বের করে নিয়ে এসে উদ্বুদ্ধ করে তাদেরকে খামারের দিকে ধাবিত করার আপ্রাণ একটা চেষ্টা করে যাচ্ছে, যদি তাদের সঙ্গতি থাকে বা ইচ্ছা থাকে, যদি অন্য কোথাও কর্মসংস্থান না হয়। কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেন, জানতে চান যে আসলে খামারটা কিভাবে শুরু করলে সে মানে সেটা টেকসই হবে বা স্থায়ী হবে বা সেখান থেকে কর্মসংস্থান সৃষ্টি হবে, মানে শুরুটা আমি কিভাবে করবো স্যার?
খুব চমৎকার একটা প্রশ্ন। কারণ হলো যে আমরা যে কোনো বিনিয়োগই করতে যাই না কেন আসলে সেটা ভেবে চিন্তা করা উচিত যে আমি এখান থেকে আগাবো। কারণ একজন খামারি যদি সে একেবারেই নতুন হয় তাহলে সে কিন্তু এইখানে অনেক কিছুই সে অজ্ঞ, অজানা। আমি তাকে প্রথমেই যে পরামর্শটা দেব, প্রথম ধাপেই ইনভেস্ট করার আগেই যখন সে গরুর শেডটা তৈরি করবে, গরু রাখার জন্য যে বাসস্থান তৈরি করবে, এই বাসস্থান তৈরির আগেই প্রথমেই উচিত আমাদের সাথে যোগাযোগ করা যে আমি আসলে এই এই রিলেটেড কিছু করতে চাচ্ছি, তাহলে আমাকে কিভাবে আগাইতে হবে। এখন এই ক্ষেত্রে প্রথমেই তাকে যে কাজটা করতে হবে তার বাসস্থান। বাসস্থান যখনই করতে হবে, আমি অনেক আমার এই চাকরি সময়ে, চাকরিকালীন সময় আমি অনেক খামারিতে গিয়েছি, কিন্তু খামারিদের একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি আপনাকে অনুরোধ করবো এই বিষয়গুলো তাদের একটু বেশি করে হাইলাইট করবেন। সেটা হলো তাদের যে গরু যে বাসস্থান তৈরি করে, বাসস্থানগুলো তারা তৈরি করার সময় সবচেয়ে বড় দুটো ভুল করে তারা। একটা হলো সেটা এত পরিমাণ ঢালু করে ফেলে দুই পাশের মধ্যে, যে গরু যেহেতু প্রস্রাব পায়খানা একই জায়গায় করে, প্রস্রাবটা যাতে আস্তে আস্তে চলে যায়, কিন্তু এই জন্য তারা এত পরিমাণ ঢালু করে যেখানে ওইখানে এই ঢালু করার জন্য গাভী গরুর জন্য সমস্যা হয়ে যায়। যখন তাদের পেটে বাচ্চা থাকে অনেক সময় দেখা যায় যে এই নিচের দিকে বেশি ঢালু হওয়ার জন্য প্রলাপস নামে যে রোগটা আছে এটি সমস্যা হতে পারে। আর আরেকটা ভুল তারা করে, সেটা হলো যে শেডটা তারা কি করে, অনেকটা মানুষ থাকার মতো প্লাস্টার করে ফেলে, অনেকটা লেভেল সমান। কিন্তু যেহেতু একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে যে গরু যেহেতু একই খালে থাকে এবং ওখানেই যেহেতু সে পায়খানা করতেছে, প্রস্রাব করতেছে, দেখা যায় যে ওখানে সে স্লিপ কেটে পড়ে যায়, একটা দুর্ঘটনা ঘটতে পারে। যার জন্য এই যে ভুল দুটো করে, আমরা যখন বলি যে আপনি তো এই ভুলগুলো করছেন, তখন বলে স্যার রাজমিস্ত্রি বলে দিয়েছে। এখন আসলে যে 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 লাইনের লোক, এটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ আমরা না, এটা এটা আসলে কারো বিরোধ ভাবে আমি বলতে চাই না, এটা আমি বলতে চাই অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই এটা যে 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 লাইনের লোক, তার কাছে এই পরামর্শটার জন্য যেতে হবে।
মিস্ত্রির কথা শুনে তো আমি সেট তৈরি করবো না।
এবং পাশাপাশি তাকে চিন্তা করতে হবে, সে আমাদের কাছে এসে যদি বলে আমার পুঁজি এইটুকু, আমি একটু অভিজ্ঞতার জন্য প্রথমে কি করতে পারি, কারণ খামারে কিন্তু ক্যাটাগরি অনেকগুলো আছে।
হুম। জি স্যার।
সে দুধের জন্য করবে, সে মাংসের জন্য করবে, নাকি গাভীন করে বাচ্চা প্রোডাকশনের আগ মুহূর্তে বিক্রি করে দেবে, অনেকগুলো কিন্তু এখানে ক্যাটাগরি আছে। এখানে আমাদের কাছে আসলে তার আমরা পুঁজি, তার মূলধন কেমন আছে, এগুলো শুনে কিন্তু আমরা তাকে একটা সাজেশন করতে পারি, তাহলে আপনি এই এটা দিয়ে প্রথম শুরু করেন। কারণ প্রথম শুরু করার সময় অনেকেই কিন্তু ভয় পায়। এখানে আরেকটা ব্যাপার, একটা লোক যদি একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে যদি প্রথম ধাপেই সে যদি হোঁচট খেয়ে যায়, সে কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায় এবং সে কিন্তু একটা এটা হারিয়ে ফেলে যে আসলে স্পিরিট থাকবে না, আমি লস খেলাম, এটার মধ্যে যাওয়া যাবে না।
বিপর্যস্ত হবে স্যার। স্পৃহাটা থাকবে না তার।
যার জন্য আমরা তাকে প্রথমেই যে পরামর্শ দিই, আপনি হয়তো দুই একটা ফ্যাটেনিং এর জন্য দুই একটা গরু নিয়ে শুরু করলো, অথবা দুই একটা হেইফার দিয়ে ছোট বকরা থেকে শুরু করলো, যাতে কি কি হলো, তার একটা জ্ঞানের পরিধিটাও বাড়লো এবং দক্ষতা বৃদ্ধি পেল। বৃদ্ধি পাওয়ার ফলে কি হলো, তার মনোবলটা চাঙ্গা হবে, মনোবলটা চাঙ্গা হবে। আর এর থেকে যদি দুটো পয়সা লাভ হয় তাহলে তার কি হবে, আগ্রহটা আরও বেশি বেড়ে যাবে। আর সবচেয়ে বড় একটা কথা, আমরা যেহেতু এই লাইনের লোক, আমরা তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য কি হবে, তার সাথে আমাদের একটা আন্তরিকতা গড়ে উঠবো। যদি হয়তো রাত দুটোর সময় যদি সমস্যায় পড়ে, সে রিং দিতে কিন্তু আমাদের আর ভয় পাবে না যে স্যার আমি আপনার অমুক লোক, আমার গরুটা এই সমস্যা হয়েছে বা কী করণীয়।
জি।
যার জন্য আমরা এই শেডটা তৈরি করার আগে যাই কিছু ইনভেস্ট করুক না কেন, আমি প্রথম পদক্ষেপে তাদের বলবো যে আপনারা আমাদের প্রাণী সম্পদ দপ্তরের আমাদের প্রত্যেক উপজেলাতে অফিস আছে, যেটা নিকটে মনে হয় আমাদের কর্মকর্তা কর্মচারী অনেক লোকই আমাদের এক্সপার্ট আছে, যাকে ভালো লাগে যেখানে গেলে আপনি মনোপুত সেবাটা পাবেন, সেখানে গিয়ে আপনারা এই প্রশ্নগুলো করবেন এবং আমরা আশা করি ওই আসপেক্টে বলে দেবো, সেইভাবে সেটটা করবেন। করলে আপনার দেখা যাবে যে কষ্ট কমে যাবে এবং জিনিসটা সঠিক হবে, যাতে আপনার, কারণ আপনি জেনে থাকবেন যে একটা যখন স্থাবর একটা অংশ যখন আমরা তৈরি করে ফেলবো, এটা কিন্তু ভাঙতে গেলে তৈরির একটা অংশ ইনভেস্ট হয়ে গেছে, আবার ভাঙতে গেলে টাকা দিয়ে কিন্তু এটাকে ভাঙতে হবে।
একটা স্থায়ী সম্পদকে তো বারবার তো
হ্যাঁ, সম্ভবত বারবার তৈরি করে, যার জন্য এটা পরিকল্পিতভাবে করার জন্য আমরা পরামর্শ দেবো। আর এই আর এই পরিকল্পনার জায়গাটা হচ্ছে আমাদের দপ্তর
তার মানে আমরা আচ্ছা, তো তার মানে আমরা বুঝে নিলাম আসলে একজন খামার যখন শুরু করতে যাবে তার যে আর্থিক অবস্থা তার উপর ভিত্তি করে এটা হবে।
ভিত্তি করে
হ্যাঁ, তারপরে বাসস্থানটা পূর্ব ব্যবস্থা করতে হবে, তারপরে একটা ঘাস, এই এই দুটাকে, হ্যাঁ, এটা প্রথমে একটা গরু পালন মানে ঘাস,
ঘাস, অল্টারনেটিভ একটা ঘাস, এই দুটোকে প্রথমেই মাথায় রাখতে হবে, প্রথমেই মাথায় রাখতে ঘাস, ঘাস, কারণ ঘাস হলেই নিজের ক্ষেত্রে ঘাস যখনই হবে তার কি হবে, বাইরের কেনার চাহিদার তার থাকবে না। আর যখনই আমার বাইরের জিনিস কম কিনবো তখনই আবার কি হবে, বেনিফিটটা বেশি হবে, বেশি হবে।
তার মানে হ্যাঁ খামারে লাভ আসবে, হ্যাঁ বেনিফিট।
আর ঘাসটা কিন্তু এখন অনেক সহজলভ্য। এখন একটা কথা অনেকেই বলে যে শীতের সময় তো নেপিয়ার ঘাস হয় না, কিন্তু নেপিয়ার ঘাস হয় না ঠিক, কিন্তু একটা কিন্তু পাকসং একটা ঘাস এসেছে, পাকসং পাকসং একটা ঘাস, এটা কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা ঠিক নেই, সব সময় একই প্রোডাকশন।
আচ্ছা, হ্যাঁ,
খুবই চমৎকার একটা ঘাস। আপনি লাগাবেন, এই পাশে লাগায় ওই পাশে হয়, এক পাশে কেটে খাওয়াই দেখে যেতে দেখবে যে আবার ওই পাশে রেডি হয়ে গেছে।
সেটা শীত গরম বেশ।
শীত গরম কোনো কমতি নেই, চমৎকার প্রোডাকশন এবং পুষ্টিমানও ভালো।
ধন্যবাদ।
এটা হলো সারা বছরের জন্য। তারপরে আপনি মনে করেন যে অন্য সময় যেমন আসে ভুট্টা অ্যাভেলেবেল হয়, হ্যাঁ, জাম্বু পাড়া অনেক রকমের ঘাস কিন্তু এখন বীজ আসছে, কাটিং আসছে। শুধু এগুলো আমাদের তথ্যগুলো জানা দরকার। আমাদের কাছে আসবে, আমরা তাদেরকে প্রযুক্তি দিয়ে দেবো, মৌখিক বলে দেবো। আমাদের অনেক লিফলেট আছে, আমাদের অনেক হ্যান্ড নোট আছে, আমরা এগুলো দিয়ে দেবো, দিয়ে তাদেরকে হেল্প করবো।
আর স্যার সবচেয়ে বড় কথা যে আসলে আপনারা তো সেবা দেওয়ার জন্য বসে আছেন, আর তারপর আপনি আমাকে যেভাবে সময় দিলেন এই জন্য আমার যুবকথার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি, আমি একজন ছোট মানুষ আসছেন, যে এটা আসলে আমি আমি মনে করি যে আপনাদের মাধ্যমে যুব, যেহেতু যুব সমাজ নিয়ে কাজ করে এবং যুব সমাজ যুব উন্নয়ন অধিদপ্তরের সাথে আমাদের একদম খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক রয়েছে এই প্রাণী সম্পদের উন্নয়ন তথা মানুষের কর্মসংস্থান, বিশেষ করে যুবকদের কর্মসংস্থান, তো দেশের আর্থসামাজিক উন্নয়ন।
না, পাশাপাশি দেশের আর্থসামাজিক
আর এগুলো যখনই হবে তখন কিন্তু দেশ কিন্তু এগিয়ে যাবে। সুতরাং আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ। আপনি এ ধরনের প্রোগ্রাম বা যেটা আসছেন আপনাকে আমি ধন্যবাদ জানাই। এবং পরবর্তীতে শুধু এই মৌখিক যে ইয়ের মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করা, এটার জন্যই আপনি থামবেন না। আমি আশা করি যে সমস্ত বড় বড় কিছু খামারি আছে, আরও কিছু যদি আগ্রহী ব্যক্তি থাকে যারা এই লাইনে আসতে চায়, সশরীরে তাকে নিয়ে গিয়ে হোক অথবা আমাকে নিয়ে গিয়ে হোক, যদি প্রোগ্রাম করবেন, এই আমি আপনার কাছে আহ্বান রাখবো যে আপনি নিয়ে যাবেন সেখানে আর কি।
জি স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ভালো থাকবেন।